হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to another video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার এবং খুবই আনকমন একটি রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে ফুলকপির ডাটার চচ্চড়ি, রুই মাছ দিয়ে রান্না। এত মজার একটা জিনিস। তো নরম নরম কিছু ফুলকপির ডাটা এরকম আলু ভাজির মতো কুচি কুচি করে নিতে হবে। তো এই ডাটাগুলি আমি এখন কেটে কুচি করে নিব। ওইদিকে চুলায় একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, তার মধ্যে একটু লবণ দিয়ে সেই যে কুচি করে রাখা ফুলকপির ডাটাগুলি এখন এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করতে। তো দেখেন কীরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি আমি। এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে, নিয়ে এটা সিদ্ধ হতে বসাইতে হবে যেই পর্যন্ত সিদ্ধ না হয়, 4-5 মিনিটের মতো। তো এই রেসিপিটা ডেডিকেশনের মধ্যে আজকে আমার এক ভাবির নাম আসবে, আমি রেসিপিটা ওনার জন্য ডেডিকেট করব, লিজা ভাবি। তো রেসিপিটা হচ্ছে লিজা ভাবির বোনের, ওনার বোন, বড় বোনের। তো বড় আপু উনি বেঁচে নাই, আমি দোয়া করি যেন আল্লাহ ওনাকে বেহেশত নসিব করে। ওই আপুর খুবই ইউনিক একটা রেসিপি একটা, এটা এত মজার জিনিসটা। তো এই জন্য আমার লাগবে রুই মাছ, 3 পিস রুই মাছ নিয়ে নিছি আমি। আর এই সিদ্ধ করে ডাটাগুলি রেখে দিছি। এটা রান্নার জন্য লাগবে পেঁয়াজ কুচি, মরিচ, কাঁচামরিচ আর রসুন কুচি। তো মাছগুলো আমি একটু ছোট ছোট টুকরা করে নিচ্ছি। এর মধ্যে আমি হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়া মিশিয়ে এটা ভালো মতো মেরিনেট করে রাখবো। এরপরে এইটা হচ্ছে হালকা করে এপিট ওপিট একটু ভাজি করব। তো লিজা ভাবির নিজের রেসিপিও না এটি, যেটা বললাম ওনার বোনের রেসিপি। এই রেসিপিটা আমার যত আইটেম আছে আমার ফেভারেট খাবারের মধ্যে, তার মধ্যে এটা একটা। এটা দিয়ে ভাত আমি এক প্লেট বেশি খাই। এই তরকারির ঘ্রাণ, এই তরকারির মজা, স্বাদ অন্যরকম। তো আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে মাছটা এপিট ওপিট ভাজি করে নিব। কড়া করে ভাজি করব না, মোটামুটি কোনো রকম ভাজি করে নিব, জাস্ট হালকা করে ভাজি করব। তো আমাদের দেশে চিংড়ি মাছ দিয়ে খায়, কিন্তু এরকম কুচি করে রান্না করে না। ফুলকপির ডাঁটা শুটকি দিয়ে, চিংড়ি মাছ দিয়েও রান্না করে। তো আপনারা কে কিভাবে খান ফুলকপির ডাঁটা আমাকে জানাবেন কমেন্টে। আর এই রেসিপিটা একটা মাস্ট ট্রাই রেসিপি, প্লিজ একবার আপনারা ট্রাই করে দেখবেন। আপনারা যদি এটা মজা না পান, আপনাদের যদি ভালো না লাগে, আমি চ্যালেঞ্জ করতে পারি যে এটা যদি এই রেসিপি ফলো করে রান্না করতে পারেন, এটা অবশ্যই ভালো লাগবে। এটা এমন মজার একটা জিনিস। তো মাছগুলি আমি হালকা করে দুই পিঠ ভাজি করে উঠায় রাখছি। আর ওই তেলের মধ্যে আর একটুখানি তেল দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে দিব আমি রসুন কুচি, 4-5 কোয়া রসুন আমি একটু কুচি করে নিচ্ছি, ওগুলা দিয়ে দিব। এরপরে দিব কাঁচামরিচ কুচি দিয়ে আমি ভালো মতো মশলাটাকে এখন নাড়াচাড়া করব। এই পর্যায়ে যখন আসবে একটু বাদামি হবে, তখন আমি এর মধ্যে 2 চা চামচের মতো পেঁয়াজ বাটা আর হাফ চা চামচের একটু বেশি রসুন বাটা দিয়ে এটাও আবার খুব ভালো মতো কষাবো মশলাটা। রসুন বাটা তেলে দেওয়ার জন্য আর রসুন কুচিটার জন্য এটার তরকারিটার ঘ্রাণটা অন্যরকম হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে এর মধ্যে দিব একটু হলুদের গুঁড়া। খুব বেশি হলুদের গুঁড়া আমি দেই না এটার মধ্যে, তরকারিটা একটু সবুজ সবুজ একটু হলুদ হলুদ থাকে, আমার দেখতে ভাল লাগে। অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর খুবই সামান্য একটু কাঁচা জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো মতো কষাবো। এরপরে একটু পানি দিয়ে মাছগুলা দিয়ে দিছি আমি, অল্প একটু পানি দিছি। পানি দিয়ে সেই ভেজে রাখা মাছগুলা দিয়ে একটু কষায় নিচ্ছি। ঢাকনা দিয়ে কষায় নিব 5-6 মিনিট। কষানো হয়ে গেছে। এখন আমি সেই সিদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিব। ফুলকপির ডাঁটাটা 4-5 মিনিটের বেশি সিদ্ধ করবেন না, খুব বেশি সিদ্ধ হলে খাইতে মজা লাগবে না। এখন আমি মাছের সাথে ফুলকপির ডাঁটা ভালো মতো মিশাই দিচ্ছি। এই যে আমি এরকম করে মিশায় 5-7 মিনিট রান্না করব। তারপরে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। ফুলকপির ডাঁটা তো এমনিতেই সিদ্ধই, অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে, তো খুব বেশি পানি দেয়া লাগবে না। আর তরকারিটায় অনেক ঝোল থাকবে না, একটু গামাখা গামাখা ঝোল থাকবে। তো আমি একটু গরম পানি দিয়ে দিলাম এর মধ্যে। আমি আরও 2টা কাঁচামরিচ দিয়ে দিছিলাম, আমি দেখলাম যে ঝাল বেশি হয় নাই। তো দেখেন চার সাইড দিয়ে দেখতেছেন তেল উঠে গেছে, পোড়া পোড়া হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব, একটু বেশি করে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে 4-5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে চুলাটা আমি বন্ধ করে দিব।
এই ধনিয়া পাতা দেওয়ার পরে যে আরও একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে তরকারিটার থেকে, আপনার মনে হবে যে আমি ওয়েট করতেছিলাম কখন ভাত হবে আমার, কখন আমি খাবো। তো দেখেন কত সহজে ইউনিক একটা রেসিপি আজকে শেয়ার করলাম। রেসিপিটা যার বড় আপু, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতে পারি, এটা যদি এভাবে রান্না করেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। গরম ভাত দিয়ে খাবেন, খেয়ে আমার জন্য দোয়া করবেন, আপুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।